নো, মুখা ভিতরে দেয় না। তুরাজ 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 পুতুস। তুরাজের এই যে বুদ্ধি হয়েছে, সবাই দেখেন। পুতু অনেক বুদ্ধি হয়ে গেছে তোমার, বড় হয়ে গেছে তুমি, মাশাআল্লাহ। তুরাজের 2 বছর হবে নভেম্বরে। হ্যাঁ, তুরাজ আস্তে আস্তে বড় হচ্ছে। তুরাজ পাখিটা একা একা মাম খাইতে পারে। তুমি কি খাও? কি কি খাও? হ্যাঁ, কুক। কি খাও? ফ্রেশ কুলা। এটা কি? ফ্রেশ কুলা। মাম। এইটা পড়বে, দাও দাও, মুখটা লাগাই দেই। আম্মু দাঁড়াও, এটা লাগাই দেই, লাগাই দেই, লাগাই দেই, এটা লাগাও লাগাও। এ তুরাজ লাগাই ফেলছে মুখটা। এগুলো শ্যাম্পু। নো, মুখে দেয় না, ছি ছি ছি, এটা মুখে দিতে হয় না, এটা শ্যাম্পু। হ্যাঁ, কি শ্যাম্পু? শ্যাম্পু শ্যাম্পু কে কি কয়? শ্যাম্পু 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 কে সুসা শ্যাম্পু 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 শ্যাম্পু। তোমার নাম কি বলো? তুরাজ। তুরাজ। পৃথা কোথায়? পৃথা। আর তাজওয়ার? তাজওয়ার তাজওয়ার আয়রা আয়রা।